Hello guys, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। পৌষ সংক্রান্তি বলে কথা, পিঠে কি না খেয়ে পারা যায়? সকালবেলায় শুরু করে দিলাম পিঠে বানানো ধুম। এখানে যেহেতু আমরা দুজন আছি, দুজনের জন্য আমি 6-7টা পিঠে বানিয়ে নিলাম। চিতই পিঠা, সাথে নিয়ে নিয়েছি নারকেল আর পাটালি গুড়। এখানে আমি লোয়ার তাওয়ার মধ্যেই এই চিতই পিঠেগুলো বানিয়ে নিয়েছি। চিতই পিঠেগুলো বানানো প্রায় হয়ে এসেছে, আরেকটা হবে, তারপর খাওয়া দাওয়া শুরু করব। পিঠে খাওয়া শেষ। এখন রাত্রে যে আমি ছড়া পিঠে বানাবো সেটার জন্য দুধ এনেছিলাম প্রায় 1.5 কিলো। দুধটা জালে বসিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি এর মধ্যে জাফরান। জাফরান দিলে দুধের কালারটা খুব সুন্দর আসে। আর এই দুধ দিয়ে যাই কিছু রান্না করি না কেন খেতে খুবই ভালো লাগে। দুধটা জাল দিয়ে রেখে দিচ্ছি, কারণ না হলে তো দুধটা নষ্ট হয়ে যাবে। দুধটা জাল দিয়ে নামিয়ে রেখে এখন বাজারটা গুছিয়ে নিলাম। যেহেতু সকালবেলা তরকারি রান্নার কোনো ঝামেলা ছিল না, রুটিও বানাইনি, শুধু পিঠে বানিয়েছি, পিঠেই খেলাম। তা বাজারটা গুছানো হয়নি, বাজারটা এখন গুছিয়ে নিয়েছি। অনেকটাই সবজি এনেছি, দাদা আসবে বলেছিল, তাই অনেকগুলো সবজি এনেছি, কিন্তু দাদা এখনও আসেনি। এর মধ্যে আমি আবার চলে যাব দু একদিনের মধ্যে। ভাবছি যদি না আসে সবজিগুলো কি করব। এগুলো আবার আমার সাথে করে নিয়ে যেতে হবে সেই গ্রামের বাড়িতে। একটা নারিকেল কিনেছি এখানে আমি 80 টাকা দিয়ে। এই নারকেলটা চিন্তা করো, 80 টাকা দিয়ে আমি এখান থেকে কিনেছি। আর গ্রামে এই নারিকেল 40 টাকা। আজ সকাল থেকে কেমন মেঘ মেঘ করে আছে। মেঘ মেঘ করে থাকলে একদম ভালো লাগে না। আর শীতকাল বলে কথা, শীতকালে যদি রোদ্দুর না উঠে তাহলে একদম ভালো লাগে না। সকাল থেকে কেমন কেমন হয়ে আছে, তাই কিছুই ভালো লাগছে না। এদিকে আবার পিঠে বানাতে হবে। পিঠে মনে করছি বিকেলবেলায় বানাবো, বিকেলবেলা আর পিঠে হবে না, পিঠে একদম রাত্রে বানাবো। আজকে একটু ভিন্নভাবে তরকারি রান্না করছি। পেঁয়াজটা আমি এভাবে কেটে দিলাম একটু বড় বড় করে। এখানে পেঁয়াজ কলি, আলু, গাজর, পেঁয়াজ একদম বড় বড় করে কেটে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা। তেলটা গরম হয়েছে, এখানে কোনো ফোড়নে কিছুই দেব না, যেহেতু পেঁয়াজটা সাথে দিয়েছি একভাবে একসাথেই বসিয়ে দিচ্ছি। প্রথমে 2 থেকে 3 মিনিট এটা ভেজে নেব। এভাবে রান্না করলে মানে অন্য ধরনের স্বাদ লাগে, মানে পেঁয়াজটা সবজিটার সাথে যদি দিয়ে দিই এখানে আর কোনো ফোড়নও দিতে হয় না। এভাবে রান্না করলে খুবই সুস্বাদু হয় খেতে। 2-3 মিনিট ভাজার পর আমি যে ক্যাপসিকাম, টমেটো, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এখন পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, আর সাথে সামান্য পরিমাণে আদাও দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এটা 1-2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 1-2 মিনিট ঢাকা দিয়ে রেখে ঢাকাটা তুলে এখন জল দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে এর থেকে, কিন্তু আমি ফোড়ন তো কিছুই দিইনি, দু পেঁয়াজটা শুধু সবজির সাথে দিয়ে দিয়েছি। রান্নাটা হয়ে এসেছে। এখন একটু করে ধনেপাতা দিয়ে দেবো। ধনেপাতা দিলে খেতে আরও সুস্বাদু হবে। এটা বিশেষ করে রুটির সাথে বেশি ভালো লাগে এই তরকারিটা খেতে। যেহেতু আজকে রুটি বানাইনি, দুপুরবেলা তরকারি রান্না করছি, তাই ভাত দিয়ে খাওয়া হবে। আর রাত্রে তোমার দাদাভাইকে বলবো একটু করে পরোটা নিয়ে আসতে, পরোটা দিয়ে খাওয়া হবে। নামিয়ে নিলাম, তরকারি রান্না শেষ। আর ভাতটা তো হয়ে গিয়েছে। আর কালকে রাত্রে রান্না করেছি মাছ আছে, মাছ তরকারি ভাত নিয়ে নিলাম। সাথে নিয়ে নিয়েছি দুটো লঙ্কা। ডাক্তার বলেছে সব সময় দুটো কাঁচা লঙ্কা খাওয়ার জন্য, যেহেতু মানে আমি চশমা ইউজ করি, তাই দুটো কাঁচা লঙ্কা খেতে বললো। তো ডাক্তারকে আমি বললাম কাঁচা লঙ্কা খাবো কীভাবে, এগুলো তো ঝাল বেশি, আমি ঝাল খেতে পারি না। তো ওই ডাক্তার বললো যে লঙ্কাতে ঝাল কম ও লঙ্কাটাই তুমি খাবে। এদিকে নারকেল আর গুড় দিয়ে পুর বানিয়ে নিলাম। এখন ঘড়িতে 7টা, আমি পিঠে বানাতে চলে আসলাম। আর চালের গুঁড়ো দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। প্রথমে এভাবে ছোট ছোট আমি লেচি কেটে নিয়েছি। লেচি কেটে এখন এইভাবে লম্বা লম্বা করে নিয়ে নিচ্ছি। এতে করে পিঠে বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি খুব অল্প করেই নিয়েছি, এখানে প্রায় ধরুন 3 কাপ 4 কাপ চালের গুঁড়ো দিয়ে আমি এই পিঠেগুলো বানাচ্ছি।
দেখো এখানে প্রায় হয়েছে। এখানে একটু করে ডো রেখেছি, ওটা দিয়ে আমি পুলি পিঠে বানাবো। দেখুন আমার পিঠেগুলো সব পিঠে বানানো হয়েছে, পুলি পিঠেটাও বানিয়ে নিলাম। পুলি পিঠের ভিতরে আমি পুর দিয়েছি, নারকেলের পুর। এদিকে দুধটা গরমে বসিয়ে দিলাম। এর মধ্যে 4 থেকে 5টা এলাচ আমি দিয়ে দিয়েছি, এতে করে গন্ধটা ভালো আসবে। আর এদিকে জল দিয়ে আমি পাটালি গুড়টা একটু জাল দিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় দুধের মধ্যে যদি আমরা গুড়টা দিই, গরম দুধের মধ্যে যদি ঠান্ডা গুড়টা দিই তাহলে দুধটা অনেক সময় কেটে যায়। তাই আমি সামান্য পরিমাণে জল দিয়ে গুড়টা গরম করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি একটু করে। দুধটা ফুটে উঠেছে। এখন পিঠেগুলো দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে পিঠেটা রান্না করে নেব। যে পুলি বানিয়েছি সেগুলো দিইনি, সেগুলো আমি আরও 3-4 মিনিট পর দেব, না হলে পুলিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। দেখুন প্রায় হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট, নামিয়ে নিয়েছি। এখন আমি দুই ভাগে এই পিঠেটা রেখে দেব, কিছু কড়াইয়ের মধ্যে রেখে দেব আর কিছু থালার মধ্যে নিয়ে নেব। এখন আমি একটু করে খাবো, বেশি খাবো না। রাত্রে বেশি পিঠে খেতে ইচ্ছে করে না, পিঠেটা বেশি দিনের বেলায় আমার কাছে খুবই মজা লাগে। এই পিঠেটা খুবই ভালো লাগে। আমার শ্বশুরবাড়িতে শুধু ছড়াটাই কাটে, আর এই যে আমি পুলি দিয়েছি এর মধ্যে পুলিটা দেয় না, কিন্তু আমি দিয়েছি। এটা আমি যখন নামিয়েছি খুব ঘন করে নামিয়েছি, তাই পরের দিন সকালবেলা একদম জমাট বেঁধে আছে। এখন এটা খেতে হলে এখানে দুধ গরম করে দিয়ে তারপরে খেতে হবে, না হলে খেতে পারবো না।